রনি, এদিকে আস,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এদিকে আস,
আপনারা কেমন আছেন?
আমার কাছে আস।
ভালো, আমি অনেক ভালো।
এইখানে কেমনে আসবো?
হ্যাঁ,
আমি
হ্যাঁ, এখানেই যাই।
এখন আমাদের আমাদের চলচ্চিত্রের একজন লেজেন্ড, মানে মানে যাকে ছাড়া আমরা চলচ্চিত্র ভাবতেই পারি না, সেরকম একটা লেজেন্ডের সামনে আজকে আমরা এসেছি
এটা নামাই দাও, এটা নামিয়ে দাও, এখানে আসো।
আরে এখানেই আছে।
তার সাথে কিছু কথা বলার জন্য। সে শরীরটা কিছুদিন ধরে একটু খারাপ, তো হসপিটাল আছে, আমরা তার সাথে একটু কথা বলবো। তো আপনারা আমার সাথে থাকবেন, আপনি আমাদের লেজেন্ডের কথাগুলো শুনবেন এবং তার শরীরটা কেমন আছে।
এত আস্তে কথা বললে আমি শুনবো না, আপনাকে আপনাকে লিখে দিতে হবে।
আচ্ছা, তো এখন হ্যাঁ জি, সুস্থ অবস্থার মানসিকতা আর বর্তমান অবস্থা কেমন?
মানুষের তাই বা আমি খুব লেখাপড়া করি, সাউন্ডটা বাড়াই দিও।
হ্যাঁ।
সুস্থ অবস্থায় একটা মানুষ যদি সৃষ্টিশীল মানুষ হয়, সৎ চিন্তা করে এবং সেটাকে কিভাবে বাস্তবায়িত করবে সেটা নিয়ে ভাবে। আর অসুস্থ অবস্থা সৃষ্টিশীল মানুষটি কাজ করতে না পারার যে অসহায় বোধ, এটা তার ভিতরে তাকে কষ্ট দেয়।
একজন প্রতিষ্ঠিত শিল্পী হিসাবে হাসপাতালের বিছানায় শুয়ে থাকতে কেমন লাগছে?
এটা যদি আপনি একজন সৃষ্টিশীল শিল্পী হতেন, আপনি একজন সাংবাদিক, আপনার তো এটা অনুভব করার কথা যে আপনি সাংবাদিকতা না করে যদি হাসপাতালে বিছানা শুয়ে থাকতেন আপনার কেমন লাগতো? নিশ্চয়ই আপনার কষ্ট হতো।
জি।
কাজেই এই প্রশ্নটি নিতান্তই অবান্তর। সৃষ্টিশীল মানুষ যে অবস্থাতেই থাকুক সব সময় কিছু একটা করতে চায়। এই না করতে পারার যে কষ্ট, এই বেদনা তার ভিতরে কাজ করে।
সৃষ্টিশীল জীবন আর কর্মহীন জীবন, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা কেমন?
পার্থক্য একটাই, সৃষ্টিশীল মানুষ সব সময় চেষ্টা করে নতুন কিছু ভাবার, নতুন কিছু করার, নতুন কিছু করে মানুষের ভালোবাসা পাবার একটা প্রচণ্ড ইচ্ছা তার ভিতরে থাকে। আর সৃষ্টিশীল মানুষ মানেই মানুষকে ভালোবাসা। যে সৃষ্টিশীল মানুষ মানুষকে ভালোবাসে না, তাকে আমি সৃষ্টিশীল মানুষ বলবো না। রাজনীতি করুন, অভিনয় করুন, সংস্কৃতির সঙ্গে জড়িত থাকুন, লেখালেখির সঙ্গে জড়িত থাকুন, যেখানেই থাকুন, মুটেগিরি করুন, কুলিগিরি করুন, রিক্সা চালক, ট্রাক চালক, যেখানেই যে চাকরিটি করুন, আপনার উদ্দেশ্য হতে হবে একটা, সেটা হচ্ছে মানুষকে ভালোবাসবো, মানুষকে যাতে কষ্ট না দিতে হয়, মানুষকে যাতে বিপদে ফেলতে না হয়। কারণ মানুষ মানুষকে ভালোবাসবে, এইটাই প্রথম এবং প্রধান শর্ত। এই শর্ত যে মানে না, সে মানুষ নয়।
সুস্থ হবার পর আবার সৃষ্টির জগতে কাজ করতে গিয়ে স্বাভাবিক হতে পারবেন?
এ প্রশ্নের উত্তর একমাত্র একজনের উপর নির্ভর করে, যিনি আমাকে অসুস্থ করেছেন, আবার যিনি আমাকে সুস্থ করবেন। তার নাম জানেন?
জি।
তার নাম হচ্ছে আল্লাহ,
জি।
ঈশ্বর, ভগবান শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমী যার আজকে, লর্ড কৃষ্ণ, এনারা এরা ভগবান। আবার এদিকে আমার নবী, আল্লাহর বন্ধু হাবিব আল্লাহ। তো এই মানুষগুলো সংসারে এসছে মানুষের উপকার করার জন্যে। এখন এনারা যদি আমার সহায় থাকে, আমার সৃষ্টিকর্তা যদি আমার সহায় থাকে, তার রহমত, ঈশ্বরের কৃপা, ভগবানের দয়া যদি আমার উপর থাকে, আমি অবশ্যই ভালো কাজ করতে পারবো, এই বিশ্বাস আমার আছে।
বয়সের ভারটা কতখানি অনুভব করেন?
নিজের স্ত্রী যখন আমাকে অবহেলা করে, তখন বুঝি আমার বয়স বেড়েছে। এই বুড়িটা খালি ক্যাট ক্যাট করে।
ভালোবাসে বেশি, সেই জন্যই ক্যাট ক্যাট করে।
হ্যাঁ, ক্যাট ক্যাট শব্দটা না বললেই তো হতো।
আপনার শেষ ইচ্ছাটা কি?
আমার শেষ ইচ্ছা বাংলার মাটিতে বাংলার জনগণের কাছে আবার বঙ্গবন্ধু জন্ম নিক।
এখন কি টেলিভিশন দেখেন, নাটক টাটক দেখেন?
হ্যাঁ, এটাই আমার নেশা, পড়া আমার লাইব্রেরি, আমার পড়া আমার নেশা।
এখনকার নাটক কেমন লাগে?
এগুলোর কোনো অর্থ নেই।
অর্থ নাই।
এগুলি চ্যানেল আলাদা আলাদা খাতি আছে, তারা দেয়, উনি নাটক বানায় দেয়।
হুম,
কি বানায় দিল? যিনি নাটক দিছে হ্যাঁও থাকে না, আর যে বানায় টাকা নিল হ্যাঁও থাকে না। এখন সৃষ্টিশীল মানুষ চ্যানেলে গেলে তারা পাত্তা দেয় না, তারা চিনেও না। এখন হলো চামচার দল,
জি। তারা কাজ পায় না, গুণী লোকরা এখন কাজ পায় না।
গুণী লোকরা যায় ফিরে আসে, উনি নাটক বানায় দেয়। কি বানায় দিল? যিনি নাটক দিছে হ্যাঁও থাকে না, আর যে বানায় টাকা নিল হ্যাঁও থাকে না। এখন সৃষ্টিশীল মানুষ চ্যানেলে গেলে তারা পাত্তা দেয় না, তারা চিনেও না। এখন হলো চামচার দল,
জি। তারা কাজ পায় না, গুণী লোকরা এখন কাজ পায় না।
গুণী লোকরা যায় ফিরে আসে। যত চামচার দল ওইখানে মোসাহেবের দল। আর মাহফুজ তো আমার ঘনিষ্ঠ বন্ধু।
জি
এই এটিএন শুরু হয়েছে আমি, মাহফুজ, জিয়া হায়দার তিনজনরে দিয়া একটা ছোট টেবিল দিয়া আরম্ভ করছিলাম।
জি।
এখন উনি ডক্টর মাহফুজুর রহমান প্রচুর গুণী লোক, লেখাপড়া জানে, সব বিদ্যা বুদ্ধি আল্লাহ তার কম দেয় নাই। সেই সমস্ত মেধা কাজে লাগাইয়া উনি ডক্টর মাহফুজুর রহমান, আমি তার তারিফ করি, গুণী লোক। আমার চোখের সামনে কি করে একটা লোক এই পর্যন্ত আসছে, I respect him. যার জন্য কইছিলাম বই যদি দিতে হয় আমার লেখা দিতে হইব। আমার চোখের সামনে কি করে একটা লোক এই পর্যন্ত আসছে, I respect him. যার জন্য কইছিলাম বই যদি দিতে হয় আমার লেখা দিতে হইব।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম সে আমার এবং আপনাদের সবারই প্রিয় একজন অভিনেতা, আমাদের চলচ্চিত্রের লেজেন্ড এবং আমাদের চলচ্চিত্রের একজন অহংকার। সে নাটকও করে, অনেক কমেডি নাটক আপনাদেরকে হাসায়। যাই হোক, তার সাথে সুখ দুঃখের আলাপ করলাম। তো আপনারা আমাদের এই এসআর প্রোডাকশনের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের পাশে যে বেল আইকনটা সেটা ক্লিক করে রাখবেন। যখন আমরা কোনো ভিডিও আপ দিব তখন সাথে সাথে আপনাদের কাছে যাবে এবং আপনাদের উৎসাহিত করলে আমাদেরকে আমরা বেশি উৎসাহিত হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।